আপনারা সকলেই জানেন দেশীয় ও ছোট প্রজাতির মাছের মধ্যে টেংরা মাছ আমাদের দেশের অন্যতম একটি মাছ। আমাদের দেশের মাছের বাজারে রয়েছে ব্যাপক চাহিদা। একটি নির্দিষ্ট সময় পর্যন্ত প্রাকৃতিক জলাশয়ে প্রচুর পরিমাণে এই টেংরা মাছ পাওয়া যেত, কিন্তু বর্তমান সময়ের সাথে সাথে এই মাছ প্রায় বিলুপ্তের পথে। আমাদের এই দেশে টেংরা মাছ এখন প্রকৃতির উৎস থেকে প্রায় বিলুপ্তের পথে। তাই বর্তমান সময়ে কৃত্রিম উৎপাদনের মাধ্যমে এই মাছের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে অনেক হ্যাচারির ভাইয়েরা। এই টেংরা মাছ চাষ করার ক্ষেত্রে যে কোনো ধরনের পুকুরেই চাষ করা যায় এবং একক বা মিশ্র যে কোনো পদ্ধতিতেই এই মাছকে আপনারা চাষ করতে পারবেন। টেংরা মাছ চাষ করার ক্ষেত্রে নতুন পুরাতন যে কোনো ধরনের পুকুরেই চাষ করা যায়, তবে অবশ্যই আপনাকে পুকুরের পাড় ভালোভাবে মেরামত করে নিতে হবে। পুকুরে পোনা ছাড়ার আগে অবশ্যই আপনাকে ভালোভাবে পুকুরটিকে শুকিয়ে শতাংশ প্রতি এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের পাঁচ দিন পর শতাংশ প্রতি একশো গ্রাম ইউরিয়া টিএসপি পঁচাত্তর গ্রাম পুরো পুকুরে সারাভাবে ছিটিয়ে দিতে হবে। আপনারা চাইলে পুকুরের পাশাপাশি বাইফ্লগেও এই মাছ চাষ করতে পারবেন। পুকুরে টেংরা মাছের পোনার খাবার হিসাবে খোল অথবা পাউডার খাদ্য দিনে দিতে পারেন। এই মাছ চাষ করার ক্ষেত্রে ভালোভাবে পরিচর্যা করে চাষ করলে পাঁচ থেকে ছয় মাসের মধ্যে এই টেংরা মাছগুলোকে বাজারজাতকরণ করা যায়। বর্তমানে অনেক ভাইয়েরাই এই টেংরা মাছ চাষের দিকে ঝুঁকছেন, কিন্তু উন্নত মানের দেশীয় পোনা খুঁজে পাচ্ছেন না। তারা চাইলে একমাত্র আমাদের কাছ থেকেই উন্নত মানের দেশি টেংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই দেশি জাতীয় টেংরা মাছের পোনাগুলোকে পিস হিসাবে বিক্রি করা হয়ে থাকে। আমাদের এই পোনাগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসে থেকেই আমাদের এই উন্নত মানের পোনাগুলো অর্ডার করতে পারবেন। তো যে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা আমাদের কাছ থেকে পোনা ক্রয় করতে যাচ্ছেন, তারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা চাইলে ডিসক্রিপশনে থাকা হ্যাচারির ঠিকানাতে, অথবা চাইলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হ্যাচারির ঠিকানা দেওয়া রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসেও যাচাই বাছাই করে পোনা ক্রয় করতে পারবেন।